দেখতে পাচ্ছেন এখন গড়িয়া পায়রা হাটে চলে এসেছি। প্রায় পাঁচটা বাজে, হাট পুরো ফাঁকা হয়ে যায়, একটু তাড়াতাড়ি হাটটা শেষ হয়ে যায়। তো আপনারা যারাই আসবেন না কেন চেষ্টা করবেন একটা থেকে সাড়ে চারটের মধ্যেই আসার জন্য। তা আরেকটু বাদেই মোটামুটি পায়রা হাটটা শেষ হয়ে যাবে। এটা রাস্তার উপরে পড়ে। আমার পিছন দিকটা একদম পেট্রোল পাম্পের দিকে উঠে যাচ্ছে। আর আমি যদি ঠিক এরকম অ্যাঙ্গেল করি তাহলে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানটা গড়িয়া শ্মশানের গেটে ঠিক উল্টো দিক। তো আপনাদের যে আসার সুবিধার জন্য আমি এই রাস্তাটা দেখিয়ে দিলাম। আর আমার যদি ফ্রন্ট সাইডের দিকে তাকান, মানে শ্মশানের গেটের ঠিক উল্টো দিকে, তাহলে পড়ছে আপনাদের বোড়ালের রাস্তা। তো আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকে পায়রার ভিডিও।
তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লক্কা পায়রা, যার দাম গেছে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে জোড়া। তবে বন্ধুরা সবার প্রথম বলে রাখি, আমি যে সমস্ত পায়রা পাখি পায়রার দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। দেখতে পাচ্ছেন সুন্দর ময়ূরের মধ্যে পেখম মেলা লক্কা পায়রা, এরা খুব সহজেই পোষ মানে। আপনারা যারা শৌখিন পায়রার শখ রাখেন তারা চালাই এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কালো সিরাজিও আছে, লাল সিরাজিও আছে, যার দাম গেছে সাতশো থেকে আটশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়া এখান থেকে নিতে পারবেন, মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনার এরকম সুন্দর পায়রা, পায়রা সাইজেও খুব লম্বা হয় আর দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা এরকম পায়রা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জ্যাকাবিন আছে, লক্কা পায়রাও আছে। তো আপনারা এরকম শৌখিন পায়রা গড়িয়া পায়রার হাটে প্রচুর পাবেন। এছাড়া অনেক ধরনের ভ্যারাইটিস পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর পায়রা এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সবুজ পায়রা, আর আছে মেছিয়া পায়রা। মেছিয়া পায়রা অনেকেই চেনেন, পায়রা কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটির পায়রা। আর এখানে আছে বেশ কিছু পায়রা, তার মধ্যে সবুজ পায়রা আছে, কালশিরা পায়রা আছে। হ্যাঁ, আপনারা চাইলে এরকম পায়রা এখান থেকে সংগ্রহ করতে পারেন। পায়রার দাম বন্ধুরা ওইভাবে এক্স্যাক্টলি বলা যায় না, কারণ পায়রার দাম অনেকটাই বার্গেনিং চলে। আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। তো পায়রার দাম মোটামুটি তাও বলে রাখি, এখানে যে সমস্ত পায়রা দেখছেন তিনশো টাকা পিস থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা অবধি পিস আছে। তো আপনারা তার মধ্যে দাম দর অবশ্যই করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে, চটিয়াল পায়রা আছে, কিছু জিরা পায়রা আছে, কালদমা পায়রা আছে, মিশ্রণ পায়রা আছে এখানে, যার দাম চারশো টাকা থেকে শুরু করে আপ টু ষোলোশো টাকা অবধি পিস আছে। তো আপনারা এখান থেকে বাছাই করে এরকম জিরা পায়রা দেখতে পারেন, কোয়ালিটি দেখুন। এরকম জিরা পায়রা, এই সমস্ত ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা গড়িয়া পায়রার হাটে অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। এগুলো খুব ভালো ওড়াই পায়রা হয়। আপনারা যারা পায়রার শখ রাখেন তারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু শৌখিন পায়রাও আছে। তো আপনারা এরকম শৌখিন পায়রা, এরকম ওড়াই পায়রাও এখান থেকে নিতে পারেন। দাম মাত্র চারশো টাকা পিস থেকে শুরু করে হাজার টাকা অবধি পিস আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিং কিং পায়রা, সব সুন্দর কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু সবুজ পায়রা আছে, এছাড়া আছে চকলেট দমা পায়রা, এছাড়া কাশ্মীর দমা পায়রা আছে। তো আপনারা এরকম কাশ্মীর দমা পায়রা এখানে মাত্র দু হাজার টাকা করে পিস আছে। সবুজ পায়রা কোয়ালিটি দেখুন, মাত্র বারোশো টাকা পিস আছে। এরকম পায়রা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত পায়রা সাদা কালদমা পায়রা আছে, তার দাম মাত্র দু হাজার টাকা পিস, মাত্র দু হাজার টাকা পিস। এখানে মেল ফিমেল আছে, আপনারা চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে একটা নাজরা পায়রাও আছে, আপনারা চাইলে এরকম নাজরা পায়রাও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পায়রার চোখের কোয়ালিটি দেখুন। তো আপনারা এরকম সুন্দর সুন্দর পায়রা নিতে গেলে গড়িয়া পায়রা হাটে অবশ্যই আসতে হবে। হাটটি শ্মশানের গেটের ঠিক উল্টো দিকে বসে। আর এখানে দেখতে পাচ্ছেন দোয়াজ পায়রা আছে। তো এরকম সুন্দর পায়রা নিতে গেলে আপনাকে গড়িয়া পায়রা হাটে এসে এরকম সুন্দর পায়রা কালেক্ট করতে হবে। দাম মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত খরগোশ দেখতে পাচ্ছেন দাম মাত্র আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর খরগোশ আপনারাও পেতে পারেন। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। চাই যদি শুধু মেল ইয়া ফিমেল দরকার হয় তাহলেও আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। বন্ধুরা এই পায়রাটার নাম আমি ভুলে গেছি, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর শৌখিন পায়রা দেখতে পাচ্ছেন। আমার মাঝে ইচ্ছা হচ্ছিলো যে আমি এই পায়রা নিয়ে আসি বাড়িতে, কিন্তু আমার টাইমের জন্য একটু অসুবিধা হয় বলে আমি এই পায়রা শৌখিন পায়রা আনতে পারছি না বাড়িতে। তবে এক সময় নিশ্চয়ই নিয়ে আসবো, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা এরকম সুন্দর পায়রা নিতে গেলে গড়িয়ার পায়রা হাটে আসতেই হবে, অবশ্যই আসতে হবে। এত ভালো ভালো পায়রা একমাত্র গড়িয়ার হাটেই আমি দেখতে পাচ্ছি। এছাড়া আমি অন্যান্য হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি অনেক হাট ভিজিট করে থাকি, শ্রীরামপুর হাট, বানতলা হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, ব্যানার্জি হাট, গড়িয়া হাট, দক্ষিণেশ্বর হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের সব হাটের ভিডিও পেয়ে যাবেন। তার জন্য আপনাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। এরকম সুন্দর সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন। নর পায়রাটা দেখুন, সাইজ দেখুন পায়রার। এখানে পায়রার দাম গেছে ছশো টাকা পিস থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি পিস আছে। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে বেশ কিছু লালশিরা পায়রা আছে, ছাপকা পায়রা আছে, দেখতে পাচ্ছেন। দাম তিনশো টাকা থেকে শুরু করে আটশো টাকা অবধি পিস আছে।
তো আপনারা চাইলে এখানে দাম দর করে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি বসে গড়িয়া শ্মশানের উল্টো দিকের গেটের দিকে। তো আপনারা এখান থেকে এসে এরকম সুন্দর সুন্দর পায়রা সংগ্রহ করতে পারেন। আর আমি দেখুন দাদা আরও সুন্দর সব পায়রা সব একটু নিচে নামিয়ে দিয়েছে বেশ কিছু পায়রা, যাতে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা যারা প্রথমবার পায়রা পুষবেন তারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পায়রা নিতে পারেন। এই সমস্ত পায়রা খুব ভালো ওড়ে। এখানকার পায়রার দাম তিনশো টাকা থেকে শুরু করে আপ টু চোদ্দোশো টাকা অবধি পিস আছে। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পায়রার দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে আপনারা যখনই পায়রা নেবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন। এই দাদারা কিছু কম সম অনেকটাই কম করে আর কি। তো আপনারা দরদাম অবশ্যই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেশ কিছু পায়রা, এক ঝাঁক পায়রা। আপনারা চাইলে আপনাদের পায়রা এখানে সেল করতে পারবেন গড়িয়ার পায়রার হাটে। তো এছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, ইঁদুর, গিনিপিগ, রাজহাঁস, টার্কি মুরগি, পাখি, পাখির খাঁচা, পায়রার খাবার সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে যে সমস্ত পায়রা দেখতে পাচ্ছেন দাম মাত্র আঠারোশো টাকা পিস, পার পিস আঠারোশো টাকা। আপনার এরকম ক্লাসিক পায়রা নিতে গেলে গড়িয়ার পায়রা হাটে অবশ্যই আসতে হবে, আর এরকম সুন্দর পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কালশিরা পায়রাটা খুব সুন্দর একটা কালশিরা পায়রা। কিছু কাগজি পায়রাও আছে এর মধ্যে, সবুজ ছাপকা পায়রা আছে, নাপ্তা পায়রাও আছে এর মধ্যে প্রচুর। আপনারা পায়রা বাছাই করে করে নিতে পারবেন। আপনাদের যেরকম পায়রার দরকার এখানে সেরকম ধরনের পায়রা আপনারা পেয়ে যাবেন।
Bird Family এরকম প্রচুর হাটে ভিডিও নিয়ে আসছে বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, আর যাতে এরকম ধরনের ভিডিও পান তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা, দেখতে খুব সুন্দর ম্যাড্রাস পায়রা কালারও দেখুন, আমার খুব পছন্দ হয়েছিল এখানকার ম্যাড্রাস পায়রা। ম্যাড্রাস পায়রা খুব ভালো ওড়ে, এইরকম ধরনের পায়রা ম্যাড্রাস পায়রা কম্পিটিশান খেলে। আর এখানে সব সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা। আর এখানে একটা দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা আছে। এখানে পায়রাটা দেখুন, পায়রাটার দাম মাত্র আটশো টাকা পিস। পায়রার চোখের কোয়ালিটি দেখুন, মাত্র আটশো টাকা পিস। আপনারা চাইলে এরকম সুন্দর পায়রা নিতে পারবেন। আর এখানে আছে এক পেয়ার কালদমা পায়রা। আপনারা যারা কালদমা পায়রার শখ রাখেন তারা গড়িয়া পায়রা হাটে আসতে পারেন, প্রচুর কালদমা পায়রা আছে। আমি আরও আপনাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করে গেলে বন্ধুরা সুন্দর সুন্দর পায়রা আপনারা মিস করে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ক্লাসিক পায়রা, এটা চকলেট দমা পায়রা আছে বা অনেকে লাল দমাও বলে থাকে। এক পিসই ছিল।
পায়রা মাদা পায়রা, সাইজ বিশাল সাইজের ছিল পায়রা। তা আমার খুব পছন্দ হয়েছিল। আমার বাড়িতেও বেশ কিছু চকলেট দমা পায়রা ছিল, কিন্তু সময়ের জন্য সব পায়রাই আস্তে আস্তে ছেড়ে দিতে হয়েছে। তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার বাড়িতে ম্যাক্সিমাম চকলেট দমার কালদমা পায়রা ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন চিনি কালদমা পায়রাও আছে, যা খুব সুন্দর কালার একদম চিনি কালদমা। বিশেষত্ব হচ্ছে পায়রার ঠোঁট সাদা, চোখ সাদা, নখ সাদা, বডি পুরো সাদা এবং লেজ কালো বা সবুজ লেজের হয় বা অপরাজিতা লেজেরও হয়। সে পায়রা খুব ভালো লাগে দেখতে। সেটা যদিও ব্যক্তিগত এটা আমার পছন্দের, অনেকের নাও থাকতে পারে। অনেকে গলায় স্পট পছন্দ করে, ঠোঁটে স্পট পছন্দ করে। তো আপনারা এরকম ধরনের পায়রা দেখতে পাচ্ছেন। কালদমা পায়রা কোয়ালিটি দেখুন, কোয়ালিটিওয়ালা পায়রা। এখানকার পায়রাগুলো দেখুন একদম সুন্দর সুন্দর পাথরের মতো চোখ। এরকম পায়রা, এগুলো চীনা পায়রা আছে, পুরো ধবধবে সাদা হয় এই পায়রা। এ পায়রার নখ থেকে শুরু করে ঠোঁট, চোখ, পায়ের গায়ের কালার পুরোটাই ধবধবে সাদা হয়। আপনারা এরকম ধরনের পায়রা।